বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারটিতে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গরু আগামীকাল শনিবার, বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন খামার উপযোগী, এখানে চাইলে আসতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করে আপনারা শনিবারে হাটটি এসে খুব সহজেই ধরতে পারেন। হিউজ পরিমাণ গরু কিন্তু এখানে বাজারজাত হবে, যেহেতু এখানে কাস্টমার শূন্য। সো now এখনই সময় আপনাদের গরু কেনার। আপনারা বিশেষ করে যারা লেট করতেছেন, গরু কেনার কথা ভাবতেছেন, ভাববো ভাববো করে এই সপ্তাহ না ওই সপ্তাহ, ওই সপ্তাহ না এই সপ্তাহ, তারা কিন্তু এখন চলে আসতে পারেন। এখন কিন্তু গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে অনেকটাই কম আছে। তো এই গরুগুলোর দাম যেহেতু কম আছে, তো এখনই সময় আপনাদের গরুগুলো কিনে নেওয়ার। আপনারা চেষ্টা করেন আসার, কারণ এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুগুলোই কিনতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই বাজারে যেভাবে আসবেন, প্রথমত আপনাকে আপনার স্থানীয় কাউন্টারে যেয়ে জিজ্ঞাসা করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। যদি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি থেকে থাকে তাহলে আপনারা ডাইরেক্ট টিকিট করে ফেলবেন। টিকিট করার পরে আপনারা এই চাঁপাইনবাবগঞ্জে চলে আসবেন এবং চাঁপাইনবাবগঞ্জে আসার পরে আপনারা বিশ্ব রোডের বিশ্ব রোডে নামবেন। মূলত আমাদের প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপই বিশ্ব রোড। তো বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুরহাটে ভিজিট করবেন বা আসবেন, যে কোনো গাড়িওয়ালারা আপনাকে নিয়ে আসতে সক্ষম হবে বা যে কোনো গাড়িওয়ালা আপনাকে এই তর্তিপুর গরুর হাটে পৌঁছায় দিবে। তো এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিশেষ করে যারা একটু স্বল্প দামে বা অল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, লাইক ধরেন পার পিস গরু অনুযায়ী আপনি যদি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধা পান, তাহলেই কিন্তু আপনার জন্য অনেক ভালো কিছু। তো আপনি দশটা গরু কিনলে দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা করে সুবিধা পাইলেও আপনি বিশ হাজার টাকা সুবিধা পাচ্ছেন। এই ইন্টেনশন নিয়ে যদি আপনারা এই গরুর বাজারে আসেন, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে এখানে আসতে পারেন, সবচাইতে ভালো কিছু এই বাজারটি থেকে নিয়ে যাবেন। বিশেষ করে যারা খামারি উপযোগী বা খামার উপযোগী গরুগুলো খুঁজছেন যে জাতমান উন্নত সুস্থ সবল গরুগুলো আমি কোথায় পাবো, তো আমি বলবো যে নিঃসন্দেহে আপনি এই জায়গাটিতে ভিজিট করেন। দামের বিষয়টা আমি এক সাইডে রেখে দিলাম, প্রাইস is optional, আমি প্রাইসকে একটা অপশনালভাবে রেখে দিলাম, এটার কোনো কাজে নেই। আপনি যদি জাতমান উন্নত গরু কিনতে চান, তো আমি মনে করি যে one of the best places for you. এই জায়গাটি এতটাই ভালো বা এতটাই পপুলার যে এই জায়গা থেকে যখন আপনি কয়েকবার গরু নিয়ে যাবেন খামার উপযোগী, আমার কাছে মনে হয় যে নেক্সট টাইম আপনি আর কখনো অন্য কোনো বাজারের কথাও ভাববেন না। এখানে যে আপনাকে আমাদের মাধ্যমে বা আমার লোকের মাধ্যমে আসতে হবে এটা কিন্তু বলা হয় নাই। আপনি চাইলে একাই এসেও এখানে গরুগুলো কিনতে পারেন, বাট আমি যে লোকটিকে সাজেস্ট করছি অ্যাজ আ সিকিউরিটি হিসাবে চাইলে তাকে আপনারা আপনাদের পাশে রাখতে পারেন। দাম করবেন আপনারা, কিনবেন আপনারা, অ্যাজ আ সিকিউরিটি তাকে চাইলে আপনারা রাখতে পারেন। তাও যদি মনে করেন যে না, তাকে রাখার আমাদের প্রশ্নই আসে না, এক্ষেত্রে তাকে রাখার কোনো রকমের কোনো দরকার নাই। তো এখানে যে সকল গরুগুলো দেখছেন, এই সেক্টরের গরুগুলোর দাম হচ্ছে ষাট থেকে বাষট্টি হাজার টাকা। তো সেক্টরগুলো ভাগ আছে, যেমন এক লাখ টাকার গরুগুলো একদিকে থাকে, আশি হাজার টাকার গরুগুলো একদিকে থাকে, পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার গরুগুলো একদিকে থাকে, মানে ভাগ ভাগ করা থাকে এই জায়গাগুলোতে। যেমন এই গরুগুলো দেখেন আশি বিরাশি হাজার টাকা করে এই গরুগুলো আপনারা লটে কিনে ফেলতে পারবেন। তো আরও দুইটা কিন্তু গরু আছে, ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা সামথিং, পঞ্চাশ হাজার টাকা সামথিং এই বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো তার আশি বিরাশিতে নেবেন না, এই বাচ্চা দুটো লটের মধ্যে পড়বে না। তো আপনারা চাইলে এখানে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় যে এখানে আসলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু বা সর্বোচ্চ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। কারণ আমাদের এই তক্তিপুর গরুর বাজারটি আলহামদুলিল্লাহ খুব ভালো একটি বাজার এবং এখানকার যে সকল বিক্রেতা রয়েছে তারা একটু ক্র্যাক মাইন্ডেড, বাট এখানকার যারা লোকাল পার্সন রয়েছে খুবই ফ্রেন্ডলি এবং খুবই সুইট। এবং আপনি যদি কখনও কোনো জায়গাতে যেয়ে থাকেন তাহলে আপনি সেই জায়গার মানুষগুলোকে আর আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষগুলোকে একটাবার নিজের আর কি বিবেক দিয়ে, নলেজ দিয়ে বিবেচনা করবেন, দেখবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ they are very friendly, they are very sweet, they are very honest. এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আমি কিন্তু আমাদের এলাকাটাকে আপনাদের কাছে আর কি রিপ্রেজেন্ট জাস্ট ওয়েললিভাবে করতেছি না, আমাদের এলাকার মানুষগুলো খুবই ফ্রেন্ডলি, এই বিষয়টা মাথায় রাখেন। বাট ফ্রেন্ডলির সাথে সাথে অনেক টক্সিক, কারণ অনেক বেশি কথা বলে, বাইরের মানুষের সাথে ফ্রেন্ডলি কিন্তু এলাকার মানুষের জন্য is a very danger. তারা কিন্তু অনেক ডেঞ্জার এলাকার মানুষের জন্য। আমাদের এলাকার মানুষগুলো খুব ডেঞ্জার, কারণ তারা অনেক টক্সিক হয়ে থাকে। কে কী করতেছে সেটা নিয়ে মাথা বেশি ঘামাই এবং তার ফ্যামিলিতে কি চলতেছে, তার নিজের ফ্যামিলি কি করে সেটা বড় সেটা বড় বিষয় না, কারণ অন্য কী করছে সেটাই বড় বিষয়। তো যাই হোক, আমাদের এলাকার মানুষগুলো অনেক টক্সিক, বাট সেই বিষয় নিয়ে আমরা কথা বললাম না, যেহেতু আপনি আমার এলাকার না বা আপনি আমার এলাকাতে কোনো বাসিন্দাও হয়ে থাকবেন না। তো আপনি এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন যে মোটামুটিভাবে অন্য অন্য বাজারের চাইতে এখানে অনেক সুযোগ সুবিধাগুলো ভালো আছে। তো এখানে সুযোগ সুবিধাগুলো ভালো দেখতে চাইলে আপনারা আগামীকাল ভিজিট করতে পারেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারটিতে। আগামীকাল খুবই বড়সড় আকারে হয়তো বা বসতে পারে এই গরুর বাজারটি। এবং এই গরুর বাজারে আপনারা যদি আসেন, জাতমান উন্নত এবং ভালো গরুগুলোই এখান থেকে কিনে ফেলতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা ডিফারেন্ট কিছু করার চেষ্টা করতেছি। জাস্ট লাইক ধরেন যে অনেকেই দাম জিজ্ঞেস করে আসলে প্রতিবেদনগুলো তৈরি করে থাকে বা ব্লগগুলো তৈরি করে থাকে। আমি একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করতেছি, but I am not a different blogger. আমি ডিফারেন্টভাবে এই জন্যই করতেছি যে আমাদের এলাকার মানুষগুলো যেহেতু টক্সিক, আর এটা সত্য কথা বলতে চায় না, অন the camera কথা বলতে চায় না, সো নিজের মতো করে ভিডিও করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর এই দেখানো থেকেই হয়তোবা আপনারা অনেকেই খুশি হন, আবার অনেকে অখুশি হন। যদি অখুশি হয়ে থাকেন কিছু করার নেই, খুশি হলে তো আলহামদুলিল্লাহ। আমরা ভিডিওগুলোকে এভাবেই বানানোর চেষ্টা করব, এর চেয়ে কিছু ডেভেলপ করার চেষ্টা করব। আমরা সবসময় আমাদের সীমান্ত এলাকার যে সকল বাজার রয়েছে, যে সকল গ্রামগুলো রয়েছে, এই চ্যানেলটির মাধ্যমে সেই সকল জিনিসগুলোই আপনারা দেখতে পারবেন, বা ফেসবুক পেজটির মাধ্যমে আমরা গরু রিলেটেড যত মানে আর কি ভিডিও রয়েছে সে সকল ভিডিওগুলো বা আমাদের গ্রামগঞ্জগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বিষয় নিয়ে আমাদের মূলত এই চ্যালেঞ্জ এবং পেজটি। তো আপনারা যদি আমাদের এই ভিডিওগুলোকে লাইক করেন বা পছন্দ করেন বা আমাদের ভিডিওগুলোকে পার্সোনালি আপনার পছন্দ হয় তাহলে আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবেন। এখানে হিউজ পরিমাণ গরু আছে। আজকে কিন্তু আমি একটা গরুর আপনাদেরকে দাম বললাম না ভাই, গরু কিনবেন আপনি, টাকা আপনার, বিজনেস আপনার, গরু চয়েস করবেন আপনি, আমি কে দাম জানানোর বা এখানকার যারা বিক্রেতা রয়েছে তারা কে আপনাকে দাম বলার বা তাদের কথাতে কেন আপনি আসবেন? আপনি নিজেদের মতো করে বা নিজের মতো করে এখানে এসে গরুগুলোকে দেখবেন। যদি দাম ঠিক থাকে তাহলে গরুগুলোকে কিনবেন, যদি দাম ঠিক না থাকে গরুগুলোকে কেন কিনবেন ভাই? আপনারা সবসময় আমার একটা কথাই বলছেন যে ভাই একটু দামগুলো জানাইলে ভালো হয়। ভাই আপনাকে যে দামটা জানাবো সেটা কি সঠিক দাম জানাইতে পারবো আমি? তো এই জানানোতে আপনার কি, আপনি কি জানানোতে গরুগুলো কিনে ফেলবেন? কিনে ফেলবেন না। সো আপনারা এই জায়গাটা থেকে বের হয়ে আসেন যে দামগুলো জানাইলে, এদের কাছ থেকে কথা বললে খুব ভালো হবে। জাতমান সম্পর্কে কি বলবো, যেটা জাত না সেটা আপনাকে জাত বলবে, যেটা যেটার মান না সেটা মান বলবে, সাইওয়াল না সাইওয়াল বলবে, ব্রাহ্মা না বাহামা বলবে, বা বিভিন্ন ভালো জাত উন্নত জাত, যেটা উন্নত জাত না সেটাও বলবে। তাহলে এগুলো কি বলে লাভ আছে? আমার কাছে মনে হয় না যে এগুলো বলে লাভ আছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারটি। যদি আপনাদের পছন্দ হয় তো এখানে আসবেন, পছন্দ না হলে এখানে আসবেন না। এখানে আপনাদেরকে জোর করে নিয়ে আসা হচ্ছে না, যদি আপনাদের মনে চাই তাহলেই এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। এখানে কম দামে গরু বিক্রি হয় এটা আপনি শিওর লিখে রাখতে পারেন, বাট এখানে আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।